চলুন একবার দেখে আসা যাক কিভাবে পিভিসি পাইপ যুক্ত করা হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ইলেকট্রিক কারেন্টের সাহায্যে সমস্ত কাজ এখানে করা হচ্ছে। তো প্রথমে দেখাবো আপনাদেরকে কিভাবে সেই যে জিনিসটা দেখলেন ওটা হচ্ছে কাটার। ওটা পায়ে দুই পাইপের মাঝে দিয়ে যখন ওটা ঘোরানো হয় তখন পাইপের শেপটা মসৃণ হয়, মানে চিকন চিকন করার জন্য। এরপরে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখছেন, আপনারা দেখতে থাকুন। আমাদের এখন পুরুলিয়া জেলার মানবাজার 2 নম্বর ব্লক বড় থানার অন্তর্গত চৌরিঙ্গি মোড়েও কিন্তু আমাদের কাজ চলছে। এখানে পিভিসি পাইপ মাটির তলে সেট করা হচ্ছে। তো সেই অবসরে আমাদের এলাকায় কাজ চলছিল, সেই অবসরে এই ভিডিওটি বানালাম আর তাই আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে যেটা দিয়ে এখন দুটো পাইপকে হিট করা হচ্ছে, এটা একটা হিটার, ইলেকট্রিক হিটার। তো এই ইলেকট্রিক হিটারের সাহায্যে পাইপ দুটো দুই প্রান্তকে হিট করার পরে দেখুন যুক্ত করে দেওয়া হলো। এরপরে পাইপগুলো কিন্তু সম্পূর্ণভাবে দুটো পাইপে জোড়া লেগে গেছে। এরপরে দেখাবো কিভাবে পরে পাইপটা কিভাবে সেট করা যায়। এবার প্রত্যেকটা পাইপকে কিন্তু তারা সেট করছে, আপনারা দেখছেন আমরা পাড়াগ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। তো যাই হোক, আপনারা যেহেতু ভিডিওটি দেখলেন বা বুঝতে পারলেন, তো যদি আপনারা বুঝতে পারেন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সকলকে।